হরিরামপুরে একটি উৎসব বাড়িতে যোগ দিতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল চারজনের। নিহতরা হলেন অলোক মণ্ডল, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর, দুলালী সরকার, বয়স বিয়াল্লিশ বছর, ছোট চাকার গাড়ি চালক সঞ্জয় সরকার, বয়স আনুমানিক আটত্রিশ বছর এবং অনিতা সরকার, বয়স আনুমানিক ছত্রিশ বছর। প্রত্যেকের বাড়ি রায়গঞ্জের জগদীশপুরের কদমতলা এলাকায়। মঙ্গলবার গভীর রাতে ট্যাঙ্কমোড় এলাকায় এই ঘটনা ঘটে। বাকি দুজনের অবস্থা গুরুতর হওয়ায় উত্তরবঙ্গের কাছে থাকা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। অন্য তিনজনের চিকিৎসা চলছে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদিন রায়গঞ্জের জগদীশপুরের কদমতলা এলাকার বাসিন্দা উজ্জ্বল বর্মন কি বলতে চেয়েছেন শোনাব।
দাদা, কি নাম আপনার?
উজ্জ্বল বর্মন, কদমতলা।
কোথায় বাড়ি? এখানে কেন, কি জন্য?
এখানে আসি, পেশেন্ট ভর্তি ছিল, মারা গেছে, পোস্টমর্টম করতে আনছি।
কি হয়েছিল?
কালকে রাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই যে ট্যাংমোড় বলছে, ট্যাংমোড়ে
কি হয়েছিল? কোথায়? আহ, কি হয়ে- কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা জানেন?
অ্যাক্সিডেন্ট হলো কি, আমরা যাচ্ছিলাম এই পাশ দিয়ে ওরা যাচ্ছিল, আর ওই পাশে একটা লরি আসে ধাক্কা মারে।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা ছিলাম হরিরামপুরে।
কতজন উম, আহত হয়েছে?
আহত হয়েছে তো সবাই,
কতজন ছিল গাড়িতে?
কতজন?
গাড়ি ছিল নয়জন,
আহ, এখন- এখন
এখন বর্তমানে চারজন মারা গেছে, বাদ বাকি পাঁচজন আছে।
আর
তার মধ্যে দুজন শিলিগুড়ি হসপিটালে ভর্তি আছে, এখানে তিনজন আছে।
আর এখানে কয়জন?
উম, যারা মারা গেছে, কি নাম তোদের?
একজনের নাম, এখানে যারা মারা গেছে একজনের নাম অলোক সরকার, অলোক মণ্ডল, আর একজনের নাম সঞ্জয় সরকার, আর দুলালী সরকার, আর টনি সরকার।
আর যে দুজন রেফার হয়েছে
ওর নাম মানস সরকার একজন, আর একজন নয়ন দাস।
এনাদের মধ্যে কেউ কি মানে এই শুনছি শোনা গেছিল যে মেম্বারের পরিবার একজন
হ্যাঁ, মেম্বার একজন মানস সরকার, এখানে নাই, শিলিগুড়ি গেছে।
ওনার অবস্থা ছিল।
শিলিগুড়িতে এখন ফোন করা হলো, বলে ভালোই আছে, কথাবার্তা বলছে।
আহ, এইখানটায় যারা- মানে আহ, সবাই কি একই পরিবারের?
একই পরিবার না, একই গ্রামের।
একই গ্রামে? কোথায় যাচ্ছিল?
এরা আসছিল হরিরামপুরে।
যাওয়ার পথে।
নয়জন মানুষের ললাট লিখন যে এত ভয়ানক হতে পারে তা বোধহয় স্বপ্নেও ভাবেননি হতভাগ্য চারজন মানুষ। উত্তর দিনাজপুরের raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পুলিশ মর্গ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.